সত্যি কথা সবার কড়ওয়া লাগে। এখন একটা জিনিস দেখতে পাচ্ছি ইউটিউবে, ল্যাংটা নাচ করো, ঠিক আছে, তোমার কোমর দেখাও, আর বলবো কি, আমার বলতে লজ্জা লাগছে, পোদ দেখাও, সামনের অঙ্গ প্রত্যঙ্গ দেখাও, তুমি সুপারহিট, তোমার আর কিছু নেই। তোমাকে লোকে ভরে ভরে লাইক দেবে, তোমার চ্যানেল ভরে ভরে সাবস্ক্রাইব করবে। আর যারা ভালো ভিডিও বানাচ্ছে আমার মতো, তাদের কোনো ভ্যালুই নেই। একটা নিয়ম করেছে ইউটিউব যে প্রথম 10 সেকেন্ডে তুমি গালি দিতে পারবে না। চলো কাউন্টডাউন করি, আমার সাথে তোমরা কাউন্টডাউন করো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। বাড়া ভুসুরিওয়ালা লাস্টে গাল দি বলছি, এদের বাড়া মুখে কালি চুন মেখে নিয়ে কোন বাড়া হ্যায় মোদি সরকার বলে চিৎকার করে দিল। বাড়া কত ভিউ? 1 million view, 3.4 million view. আয়নার সামনে একটু পোদ নাচিয়ে দিল, 6 মিলিয়ন ভিউ। এগুলো কি মজাক চলছে? এটা ইউটিউব। ইউটিউব আগে মানা হতো একটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা ইউটিউব। আমি সাপোর্ট করবো কোনো না। আমি নিজে ইউটিউবে কাজ করছি ঠিকই দুটো পয়সার জন্য, কারণ আর পাঁচটা মানুষের মতো আমিও লড়াই করছি যে কোনো ভিডিও যদি আমার ভাইরাল হয়ে যায় তো আমি দু পয়সা ইনকাম করতে পারবো, ঘরকে দেখাতে পারবো। কিন্তু এইভাবে না ভাই, এইভাবে না। না আমার পোঁদ আছে, না আমার গাঁড় আছে, আমি ওইভাবে দেখাতে পারবো না। যে দেখাচ্ছে দেখাক। তোমাদেরকে শুধু বলছি, তোমরা অডিয়েন্স, তোমাদের এতটাই বিচার, এত বিজ্ঞ বিচার, আমার ভিডিওটাও পুরো দেখবে কিনা জানি না, তোমরা ওগুলো দেখতে একদম জিভ পুরো এরকম ল্যাকলেকিয়ে যায়। সালা তোমরা মানুষের বাচ্চা, তোমরা মানুষের বাচ্চা মনে হয় না। আজকে ভিডিওটা বানানো, আমার কি বানাবো আমি, মানে মুখ দিয়ে শুধু গালি আসছে। এদেরকে তোমরা সাপোর্ট করতে পারো, আর যারা ভালো ভিডিও বানাচ্ছে, ভালো ভালো কন্টেন্ট দিচ্ছে, তাদেরকে তোমরা সাপোর্ট করছো না। তাহলে ইউটিউবে এসেছো কিসের জন্য? ন্যাংটামো দেখতে? দেখো ন্যাংটামো শালা। এতটুকুই বলার ছিল, কারণ আমি জানি তুমি এর থেকে বেশি বড় বানালে তোমরা দেখবে না, তা এতটুকুই বলার ছিল। তোমরা ন্যাংটা, তোমরা ন্যাংটামোই দেখো, তোমাদের ওটাই ঠিক আছে।